সারা দুনিয়ার সমগ্র পরিস্থিতি একবার যদি আপনি তাকান, এমন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজ কোনো তার বন্ধ ছিল না। প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা কামাই করেছে মাত্র গাড়ির ড্রাইভার। বাংলাদেশের সংসদ সদস্যকে ধরে নিয়ে ইন্ডিয়া গায়ের চামড়া খুলে নিয়ে হাড্ডি থেকে গোশত আলাদা করে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। নোয়াখালীতে ভাসান চরে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানরা বসবাস করছে, তাদের বাড়ি নাই, ঘর নাই, তাদের বসত বাড়িতে ফেরত যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। যুদ্ধ, মহাযুদ্ধ, রক্তপাত, খুন, রাহাজানি, হত্যা, ধর্ষণ, নির্যাতন, ছোট্ট ছোট্ট রাষ্ট্রগুলির উপরে বড় বড় রাষ্ট্রগুলির আক্রমণ, দখলদারিত্ব। যখন ইউক্রেন আক্রমণ শুরু হলো রাশিয়া কর্তৃক, তখন থেকে শুরু হয়ে গেল তৃতীয় বিশ্বযুদ্ধের পদধ্বনি। এই মুহূর্তে আপনাদের কাছে জানা আছে, ফিলিস্তিনে প্রায় চল্লিশ হাজার মানুষকে হত্যা করা হয়েছে, তার থেকে অর্ধেকের থেকে বেশি হচ্ছে শিশু এবং নারী। এমন একটি জায়গা ফিলিস্তিন, যেখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ উদ্বাস্তু, যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গিয়েছে, যেখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ব্যবসা বাণিজ্য অস্তিত্ব নাই। জাতিসংঘের হিসাব মোতাবেক এর পুনর্গঠন আগামী একশো বছরের সম্ভব নয়। এই সময় আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশের, আমার জেলা নোয়াখালী, নোয়াখালীতে ভাসান চরে লক্ষ লক্ষ রোহিঙ্গা মুসলমানরা বসবাস করছে, তাদের বাড়ি নাই, ঘর নাই, তাদের বসত বাড়িতে ফেরত যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। এই মুহূর্তে আমরা জানি আট কোটি মুসলমান উদ্বাস্তু। এই মুহূর্তে বাংলাদেশের খবর, এই বাংলাদেশ একশো বিলিয়ন ডলার বিদেশিদের কাছে ঋণ। এই বছর জাতীয় বাজেটের টোয়েন্টি বাইশ টাকা, টোয়েন্টি টু পার্সেন্ট, যাকে শতকরা বাইশ টাকা সুদের টাকা দিতে হবে। এই মুহূর্তে একটা শিশু জন্ম নিচ্ছে এক লক্ষ টাকার উপরে বেশি ঋণ মাথায় নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশের লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। গত কয়েকদিনের খবর আপনারা জানেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ কর্তৃপক্ষ তার দুর্নীতির পাহাড়, সাধারণ কর্মীদের হিসাব করে কোনো লাভ নাই। এই মুহূর্তে আপনারা জানেন, এমন একজন ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, নামাজ কোনো তার বন্ধ ছিল না। প্রশ্নপত্র ফাঁস করে কোটি কোটি টাকা কামাই করেছে মাত্র গাড়ির ড্রাইভার, পাবলিক সার্ভিস কমিশনের গাড়ির ড্রাইভার। গাড়ির ড্রাইভারের যদি শত শত কোটি টাকার মালিক হয়, অর্জন করে, তাহলে লুট, দুর্নীতি, সুদ, বর্তমান এই বছর ব্যাংকের সুদের পরিমাণ পনেরো পার্সেন্ট। এই সময় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মানুষের জীবন নাবিশ্বাস, এই সময় সুদ, রাহাজানি, প্রত্যেকটা অফিসে আপনারা যান দেখবেন শুধু ঘুষ দুর্নীতি, ঘুষ দুর্নীতি। এই সময় বাংলাদেশের আদালতগুলিতে চল্লিশ লক্ষ মামলা পেন্ডিং। আগামী চল্লিশ বছর যদি মামলা না হয় তারপরে এই মামলা সমাধান করতে পারবে না। তাহলে আমরা কি জানলাম? আমরা জানলাম এই সময় বাংলাদেশের সংসদ সদস্যকে ধরে নিয়ে ইন্ডিয়া গায়ের চামড়া খুলে নিয়ে হাড্ডি থেকে গোশত আলাদা করে টুকরো টুকরো করে হত্যা করা হয়েছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, এই হচ্ছে আন্তর্জাতিক অবস্থা, এই হচ্ছে আঞ্চলিক অবস্থা। অর্থাৎ এক কথায় মানব সমাজ আজকে চূড়ান্ত ধ্বংসের দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছে। এই ধ্বংসের হাত থেকে মানুষদেরকে বাঁচানোর জন্য উপায় কি? জাতিসংঘ তৈরি করা হয়েছে, কিন্তু শান্তি দিতে পারে নাই। জাতীয় আন্তর্জাতিক আইন রচনা করা হয়েছে, শান্তি আসে নাই। গণতন্ত্রকে আমরা প্র্যাকটিস করেছি, আমাদের রাজনৈতিক স্বাধীনতা আসবে। আমরা একাত্তর সালে যুদ্ধ করে আমরা লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছি গণতন্ত্রের জন্য। নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছি, আমি নিজে করেছি গণতন্ত্রের জন্য। কিন্তু গণতন্ত্রের নামে যা হচ্ছে আজকে দুনিয়াময় ধাপ্পাবাজের এই রাজনীতি মানুষকে আজকে অশান্তির অতল গহ্বরে নিমজ্জিত করেছে। সুদভিত্তিক অর্থনীতি, আজকে একদল সিন্ডিকেট ব্যবসায়ী, তাদের হাতে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি বন্দী। তারা সিন্ডিকেট কারসাজি করে, তারা পণ্য নিয়ন্ত্রণ করে, পণ্যের মান নিয়ন্ত্রণ করে, তারা মূল্য নির্ধারণ করে। গতকালকে যেই পণ্যের দাম দশ টাকা, হঠাৎ করে আজকে পঞ্চাশ টাকা। এই যে মাঝখানের অতিরিক্ত চল্লিশ টাকা লাভ তার ঘরে গিয়ে উঠছে। ফলে অল্প কিছু লোক হাজার হাজার কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে। তাহলে সুদভিত্তিক অর্থনীতি, গণতন্ত্রের নামে ধাপ্পাবাজের রাজনীতি, মানুষের তৈরি শিক্ষানীতি, মানুষের তৈরি আইন কানুন দণ্ডবিধি অর্থনীতি, এক কথায় সমগ্র দুনিয়া আজকে নরককুণ্ডে পরিণত হয়েছে। এই নরককুণ্ডের হাত থেকে বাঁচানোর জন্য মানুষের হাতে কোনো পথ নাই। আমাদের প্রস্তাব, আমাদের বক্তব্য, আমাদের মেসেজ, এই মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই মানুষ এই দুনিয়াতে এমনি এমনি আসে নাই। এই মানুষের সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন খলিফা হিসেবে সৃষ্টি করেছেন। সৃষ্টির শুরুতে এই কথাগুলি আছে পবিত্র কোরআনে। আমরা যারা কোরআন বিশ্বাস করি, আমরা যারা হাদিস বিশ্বাস করি, আমরা যারা রাসূলকে বিশ্বাস করি, আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, আমাদের এই বিশ্বাসের ভিত্তির মধ্যে আসতে হবে। সেখানে আমরা কোরআনে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহর খলিফা হিসাবে। মানুষ আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। আল্লাহ কোরআনে বলেছেন, আমি আসমান জমিন এবং এ দুইয়ের মধ্যবর্তী যা কিছু সৃষ্টি করেছি তোমাদের জন্য সৃষ্টি করেছি। আমি অনর্থক অহেতুক কোনো কিছু সৃষ্টি করি নাই। প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে। আমাদের জীবনের উদ্দেশ্য কি? আমাদের জীবনের উদ্দেশ্য হচ্ছে আমরা আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি। এই দুনিয়াতে আমরা আল্লাহর প্রতিনিধিত্ব করব। সারা দুনিয়াময় আল্লাহর প্রতিনিধিত্ব বাদ দিয়ে মানুষ যখন শয়তানের প্রতিনিধিত্ব করছে, ইবলিসের প্রতিনিধিত্ব করছে, তখনই মানুষের জাতীয় অর্থনৈতিক রাজনৈতিক জীবনে অশান্তি নেমে এসেছে।